shanidev এর কৃপায় মার্চ মাসে রাশিচক্রের সবচেয়ে বড় পরিবর্তন হতে চলেছে, যার ফলে শনির বিশেষ কৃপা পাবেন এই বিশেষ পাঁচটি রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। গ্রহ ও নক্ষত্রের অবস্থান এবং গতিবিধির ভিত্তিতে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস বেশ গুরুত্বপূর্ণ। মার্চ মাসে বুধ, সূর্য, শুক্রের মতো গ্রহের গোচর আছে। আবার shanidev মাসের শেষে গোচর করবে। সকল গ্রহের মধ্যে শনি সবচেয়ে ধীর গতির গ্রহ। এটি যে কোনো একটি রাশিতে প্রায় আড়াই বছর ধরে থাকে। শনির গতিবিধি এবং অবস্থানের পরিবর্তন দেশ এবং বিশ্বকে বিশেষভাবে প্রভাবিত করে। সেই সঙ্গেই বন্ধুরা, প্রতিটি বারো রাশির জাতিকা জাতকদের জীবনেও প্রভাব ফেলে। shanidev উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে তার মূল রাশি কুম্ভ রাশি ত্যাগ করবেন এবং বৃহস্পতির মীন রাশিতে প্রবেশ করবে। এইভাবেই মার্চ মাসে রাশিচক্রের বেশ বড় পরিবর্তন দেখা যাবে। এমন পরিস্থিতিতে এই রাশিচক্র পরিবর্তনে কিছু রাশির মানুষের ওপর ইতিবাচক প্রভাবই পড়বে। এই রাশির জাতিকা জাতকরা ভাগ্যের ভালো সমর্থনই পাবেন, আর্থিক লাভের সুযোগ বৃদ্ধি পাবে এবং সকল ধরনের ইচ্ছা পূরণ হবে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ এই পাঁচটি রাশি কারা। বৃষ রাশি। বৃষ রাশির জাতিকা জাতকদের জন্য মার্চ মাসটি অত্যন্ত ভালোই যাবে। shanidev সহ অনেক গ্রহের গোচরের শুভ প্রভাব বৃষ রাশির জাতিকা জাতকদের ওপর দেখা যাবে। এই রাশির জাতিকা জাতকদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আর্থিক লাভের সুযোগ আসবে যা আপনার আর্থিক অবস্থার পরিবর্তন আনবে। ব্যবসায় আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। কন্যা রাশি। শনির সবচেয়ে বড় পরিবর্তন কন্যা রাশির জাতিকা জাতকদের জন্য কেবলমাত্র কল্যাণই বয়ে আনছে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন আপনি। আপনার আর্থিক অবস্থা হবে অত্যন্ত শক্তিশালী, পরিকল্পনাগুলি কার্যকর হবে। আপনি আপনার আনন্দের অনেক মুহূর্তই খুঁজে পাবেন। দাম্পত্য এবং পারিবারিক জীবনে থাকবে সুখ। কিছু উল্লেখযোগ্য অর্জন এবং সম্মান থাকতেই পারে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। কর্মজীবীদের জন্য লাভের সুযোগ বৃদ্ধি পাবে। বিনিয়োগ থেকে ভালো পরিমাণ অর্থ পাওয়া যাবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতিকা জাতকদের জন্য মার্চ মাস সুখ, সমৃদ্ধি এবং নতুন ধরনের সুযোগ নিয়ে আসছে। আয়ের একটি বিরাট বৃদ্ধি লক্ষ্য করা যায়। আপনি হয়তো এমন কোনো ভালো খবর শুনতে পাবেন যার জন্যই আপনি বছরের পর বছর অপেক্ষা করছেন। ভাগ্যের কাছ থেকে আপনি ভালো সমর্থন পাবেন, যার কারণেই আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। মীন রাশি। shanidev এর গোচর এবং অন্যান্য গ্রহের রাশিচক্রের পরিবর্তন আপনার জন্য লাভের সুযোগ বৃদ্ধি করবে। আর্থিক সমস্যার অবসান হবে।
আর্থিক লাভের সুযোগ বৃদ্ধি পাবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আদালতের রায় আপনার পক্ষেই থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতিকা জাতকদের জন্য আসন্ন সময়কালটি ভালোই যাবে। শনীদেবের গোচরের কারণে আপনার ওপর শনি সাড়ে সাতের দ্বিতীয় পর্যায় শুরু হবে। আর্থিক লাভের সুযোগ বৃদ্ধি পাবে। আপনার প্রতি শ্রদ্ধা বাড়বে। আপনার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। ব্যবসায় ভালো লাভের সম্ভাবনাই রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে আপনাদের যদি আরো কিছু জানার থাকে অথবা কোনোরূপ কোনো মন্তব্য থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।